সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন গাছে ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে এলামুন্ডা। এলামুন্ডা কিন্তু বেশ কিছু কালারের হয় এবং বেশ কিছু জাতের হয়। তবে যেটা হাইব্রিড জাত সেটা এটা নয়, এটা হচ্ছে আমার দেশীয় প্রজাতি হলুদ রঙের। এছাড়াও আমার কাছে রয়েছে একটা গোলাপি বর্ণের, একটু এক ঝলক দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। গাছটি আমার একটু দূরে আছে, তাই জুম করে দেখাবার চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোলাপি, দূর থেকে একটু কালারটা ঠিক আসছে না। পরবর্তীতে আমি এই গাছেরও ভিডিওটা নিয়ে আসবো। চলুন আমরা আজকে যে গাছটির ভিডিও করছি সেখানে চলুন। তো বন্ধুরা, এই দুটি কালার আমার কাছে রয়েছে। এছাড়াও রয়েছে একটি সাদা টাইপের কালার, একটু লাল কালার। তো সে যাই হোক, একজন বাগানির পক্ষে সব রকম কালার সংগ্রহ করা সম্ভব নয়। কালার যেই হোক না কেন, পরিচর্যার ধরন কিন্তু একই রকম, এইটা মনে রাখবেন। আপনার বাগানকে উজ্জ্বল করে রাখার জন্য, আলোকিত করার জন্য এই এলামুন্ডা গাছ অত্যন্ত প্রয়োজন। এবং এই গাছের সত্যি কথা একটি রোগ আপনি নিয়ন্ত্রণ করতে পারলে বাকি পরিচর্যা কিন্তু খুব সহজ। ইতিপূর্বে আমি এই গাছকে নিয়ে কয়েকটা ভিডিও করেছি এবং আপনাদের ভালো সাড়া পেয়েছি, আপনাদের ভালো উৎসাহ পেয়েছি, তার ফলে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। ঠিক এই সময় আপনি কী ধরনের ব্যবস্থাপনা নেবেন ঠিক বর্ষার বিদায়ের লগ্নে। চলুন বন্ধুরা, আমরা এই গাছের কিছুটা ফিডব্যাক নিয়ে নিই। প্রকৃতপক্ষে এই গাছগুলিকে আমরা ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই করে রিপোর্ট করে গাছটিকে পর্যাপ্ত পরিমাণে সুষম খাবার দিয়ে রেখে দিই। এই গাছের ফুল প্রকৃতপক্ষে খরার সিজন এবং বর্ষার সিজনের, তবে বর্ষার সিজন হলো বর্ষার পরেও নভেম্বর মাসেও কিন্তু প্রচুর ফুল আমরা দেখতে পাবো, অক্টোবরও তো পাবোই। কারণ আমার গাছের দেখতে পাচ্ছেন কুড়ি কত হয়েছে, আপনি গুণে শেষ করতে পারবেন না। এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর কুড়ি আছে, প্রচুর ফুল আছে, প্রতিনিয়ত ফুল হচ্ছে। ফুলটি যেহেতু প্রতিদিনের নয়, বেশ কয়েকদিনই একই রকম হয়ে থাকে, কাজেই কয়েকটি পছন্দের মধ্যে এর একটা চরিত্র পছন্দ, ফুলগুলো প্রতিদিনের নয়, অর্থাৎ একবার ফুল ফুটলে বেশ কয়েকদিন থাকে, তারপরে ধীরে ধীরে সেটা মূর্ছে যায়। বন্ধুরা, আমি এর আগে বলেছিলাম যে প্রথম যখন এপ্রিল মে মাসে প্রথম যখন ফুল ফুটবে তখন কিন্তু ফুল নেবেন না। কি করবেন বলেছিলাম? বলেছিলাম ডগাটাকে কেটে দেবেন। যেমন আমি এই জায়গাতে কেটেছি, ফলে দুটো ডগা এসছে। এখানে কেটেছিলাম একবার, তো এখান থেকে তিনটি ডগা এসছে। এইরকমই যেখানে যেখানে কেটেছি এখানে 1 2 3 4, এখানে চারটা ডগা হয়েছিল। যত প্রুনিং করবেন প্রথমবার, প্রথম দিকের ফুলগুলোকে নেবেন না। হ্যাঁ, এটা ঠিকই, প্রথম দিকে ফুল নিতে ইচ্ছা করে খুবই, তবে ভুল করে যদি এই ফুলটা নেন তবে এত ফুল পাবেন না। কারণ আপনাদের প্রশ্ন হতেই পারে যে এতটুকু ছোট গাছে কি করে এত ফুল আসছে। ফুল হওয়ার প্রধান রহস্যটা আমি আগেই উদ্ঘাটন করে দিলাম। সেটা হচ্ছে, আমি আবারও বলছি, প্রথম যখন ফুল হবে ফুলের কুড়ি সমেত আপনি কেটে ফেলবেন, তারপরে এরকম দু তিনটে ডগা হবে এবং সেখানে প্রচুর পরিমাণে ফুল তৈরি হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই গেল প্রথম গোপন রহস্য। চলে আসবো আমরা এই গাছের শুরু থেকে একটু বলি। টব অবশ্যই মাটির নেবেন, আমার কাছে মাটির না থাকায় আমি এখানে প্লাস্টিকের পট নিয়েছি, তবে মাটির পট সবসময় ভালো। এবার মিডিয়া যদি বলি, যারা নতুন চারা গাছ বসাবেন অবশ্যই এই গাছ এই মাটিতে ওয়েল ড্রেনেজ করবেন। কারণ ওয়েল ড্রেনেজ এই জন্যই করতে বলছি যে জল যাতে জমা জল না থাকে।
মাটি, কম্পোস্ট, কোকোপিট এবং একটুখানি বালি দিয়ে ওয়েল ড্রেনেজ ব্যবস্থা করবেন। একটু 19-20 মাত্রা পরিমাণে একটু 19-20 হলে কোনো যায় আসে না, তবে সিঙ্কুজি বন্ডাস নিমকন থাকলে দিয়ে দেবেন, না দিলে কোনো যায় আসে না। এটা ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই করার সময় করবেন বা যখন নতুন গাছ বসাবেন। এইটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ফুল যখন দিতে শুরু করবে তখন নাইট্রোজেন জাতীয় খাবার দেওয়া বন্ধ করে দেবেন। দেবেন শুধু আপনি ফসফেট এবং পটাশ, তবে ফসফেটের পরিমাণ একটু কম দেবেন, পটাশটাই একটু দেবেন। যদি আপনি জৈবিকভাবে করার চেষ্টা করেন, পেঁয়াজের খোসা বা কলার খোসা ভেজানো জল দেবেন। কিচেন ওয়েস্ট থেকে লিকুইড ফার্টিলাইজার যেটা তৈরি করা হয় সেটা দিতে পারলে খুবই ভালো হয়। গাছ অবশ্যই রোদে রাখতে হবে। যে কথাটি না বললে নয়, এই গাছের প্রধান শত্রু হচ্ছে মিলিবাগ। যদিও আমার গাছে এই মিলিবাগ নেই, মিলিবাগ না থাকলেও প্রতি 15 দিন অন্তর অন্ততপক্ষে নিম অয়েলটা স্প্রে করবেন। যদি তারপরেও মিলিবাগ হয়ে যায় তাহলে কিন্তু আপনি অবশ্যই একতারা স্প্রে করবেন, সপ্তাহে একবার বা প্রয়োজন পড়লে দুবারও করতে পারেন। গাছ অবশ্যই রোদে রাখতে হবে। এই হলো তার প্রাথমিক পরিচর্যা। নভেম্বরে শীত ঘনিয়ে আসবে, ফুলের সংখ্যা কমবে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এমনকি মার্চের মিডিল পর্যন্ত ডরমেন্সি পিরিয়ড। এর মধ্যে কিন্তু গাছ আপনাকে ফেব্রুয়ারিতে রিপোর্টিং করে গাছ তৈরি করে নেবেন সুষম খাবার দিয়ে। এপ্রিল মে মাসে তীব্র গরম শুরু হতে গেলে এই গাছে ফুল আসবে। বৃষ্টি যতই হোক, রোদ যতই বেশি হোক না কেন, গাছ অবশ্যই রোদে রাখবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এই গাছ অন্য গাছ থেকে একটু জল বেশি খায়, তাই জল শুকিয়ে যাওয়ার পরেই জল দেবেন, কিন্তু বেশি শুকাতে দেবেন না, একেবারে ঠনঠনে করে ফেলবেন না। গাছ তখন ট্রেসে চলে যাবে, ল্যাক অফ ওয়াটারে চলে গেলে গাছের আগামীতে খুব ফুল দেওয়ার জন্য তৈরি হতে কম পারবে। এবার বন্ধুরা আমি বলবো এর প্রোপাগেশন। গাছের শাখা কাটিং থেকে প্রোপাগেশন করতে পারবেন খুব ইজিলি। সবচেয়ে ভালো প্রোপাগেশন করার সময় হচ্ছে সেপ্টেম্বর মাস। তবে ফেব্রুয়ারি মাসে যখন কাটাই ছাটাই করবেন তখনও বসে ছায়াতে রাখবেন। আমিও করেছি, দেখুন আমি করেছি ফেব্রুয়ারি মাসে এভাবে বসে দিয়েছিলাম, গাছ তৈরি হয়ে গেছে। তবে এবার যেহেতু ফুল হবে না, আগামী ফেব্রুয়ারিতে এই গাছ আমি পটিং করব। এই গাছ নিয়ে তখন আলোচনা করব যখন ফেব্রুয়ারিতে আমি এটাকে পটিং করব। তো বন্ধুরা, এরকম ফুল পেতে হলে একটা গাছের একটা শক্তি লাগে, যে শক্তি অবশ্যই আমরা বাইরে থেকে খাবার দিয়ে পূরণ করি। খাবার কি দেবো একটুখানি আলোচনা করে নেওয়া যাক। চলে আসুন খাবারের ব্যাপারে। এখানে আমি দিয়েছি বোনডাস্ট, শিংকুচি দেবেন না, কারণ শিংকুচিতে থাকে নাইট্রোজেন। দিয়েছি আমি লাল পটাশ। লাল পটাশ যদি আপনার কাছে এখনও না থাকে 10-26-26 দেবেন। দিয়েছি আমি নিমখোল, কারণ বর্ষার পরে পরে ব্যাকটেরিয়া এবং ছত্রাককে মেরে ফেলবে, গাছের যেটা ক্ষতি করে সমূহ, পরবর্তীতে এটা সার হিসাবে কাজ করবে। এই জিনিসটা দিয়েছেন, খুবই প্রয়োজন। এটা কিন্তু অনলাইন থেকেও পেতে পারেন বা কোনো দোকানে পেতে পারেন বা মেডিসিনের দোকানেও পেতে পারেন। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা অ্যাপসাম সল্ট। এই অ্যাপসাম সল্ট দিলে গাছের পাতা হলুদ কমে যাবে, হলুদ হবে না। গাছের পাতা হলুদ হলে গাছ প্রাকৃতিকভাবে খাবার তৈরি করতে পারে না। দিয়েছি আমি দু মুঠ থেকে একটু কম দিয়েছি আমি কম্পোস্ট। কম্পোস্টের জায়গায় আপনি গোবর সার দিতে পারেন। মনে রাখবেন বন্ধুরা, প্রয়োজনীয় খাবারটা ঠিক সময় মতো না দিতে পারলে গাছে ফুলের সংখ্যা কিন্তু কমে যাবে। কারণ আপনার গাছের এখন যদি নাইট্রোজেন জাতীয় খাবার দিয়ে দেন ভুল করেও, তাহলে কিন্তু গাছ বৃদ্ধির দিকে খেয়াল করবে, গাছে ফুল হবে না। একটি গাছ তখনই ফুল তৈরি করে যখন ওর বৃদ্ধির দিকে খেয়াল থাকে না। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। এবার কি করব, সমস্ত খাবারকে ভালো করে মিশিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গাছের চারদিকে এইটা দিয়ে দেবেন, কারণ হচ্ছে এখানে কিছু রাসায়নিক খাবার আছে। এখন একটু সচেতন থাকতে হবে, গাছের গোড়ায় যেন আপনার জল না জমে, সেটা খুব খেয়াল রাখবেন। পুরোটা আমি এক জায়গাতে ফেলে দিলাম, হাত দিয়ে নেড়ে চারদিকে ছড়িয়ে দিলাম। এমনিতেই বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তাই এখন আর বৃষ্টির জল বেশি যাতে না হয় যার জন্য আমি দেবো না। সম্ভব হলে আপনি নিড়ানি দিয়ে মাটির সঙ্গে এটা মিশিয়ে দিতে পারেন। মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারলে গাছ খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারে। এভাবে মাটির সঙ্গে মিশাতে গিয়ে যদি দেখেন প্রচুর পরিমাণে শেকড় উঠে আসছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে গাছের খাবারের অভাব পড়েছে। কাজেই এখানেও আমারও কিন্তু প্রচুর শেকড় উঠে আসছে, এটা বুঝে নিতে হবে যে গাছ খাবারের জন্য খুব এক কথায় খাবার প্রয়োজন পড়েছে। এই খাবারটার চাহিদা মেটাবেন সেইভাবে দেখেই। হাত দিয়ে একটু নেড়ে দিয়ে বরাবর করে দেব। গাছ রাখবো রোদে, এইভাবে কিন্তু গাছে প্রচুর ফুল পেতে থাকবো। এই খাবারটা কতদিন অন্তর দেবেন? মোটামুটি 1 মাস অন্তর দেবেন। মনে রাখবেন এর সঙ্গে যেহেতু রাসায়নিক খাবার আমার পটাশ রয়েছে, তাই কোনো মতেই 20 দিনের আগে যেন দুবার না হয়, মিনিমাম 20 দিন থেকে আপনার 25 দিন যেন গ্যাপ থাকে। আমি আশা করি আপনাদের এই গাছের যথাযথ আপনাদের ব্যবস্থাপনা এবং কি করবেন, কীভাবে পরিচর্যা করবেন সমস্ত কথাই বলা হয়েছে। আমার এছাড়াও একটি গাছ, এই গাছ থেকে চারা গাছ করেছিলাম গত বছর, সেই গাছটিও রয়েছে। চলুন একটু এক ঝলক ওই গাছটাও দেখে নেওয়া যাক। বন্ধুরা এই দেখছেন আমার সেই গাছটি, এই গাছেও কিন্তু প্রচুর ফুল হচ্ছে। আগামী বছর এই গাছে প্রচুর ফুল হবে। গাছের বয়স 2 থেকে 3 বছর না হলে প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব হবে না। তো এই প্রুনিংগুলো আমি কদিন আগেই করেছি, দেখতেই পাচ্ছেন। এই যে এগুলোতে ডগা বেরিয়েছে, ফুল এখনও আসেনি, খাবার দিলে ফুল চলে আসবে এটা তো। তবে একেবারে যে ফুল হচ্ছে না তা নয়, তো সেই মতো হচ্ছে না, কারণ এই গাছটা ওই গাছটার মতন বয়স হয়নি বলে। এবার 2 বছর চলছে, আগামী বছর ইনশাআল্লাহ অবশ্যই বেশি করে ফুল পাবো আমরা। তো বন্ধুরা আর এই গাছ নিয়ে বেশি কথা বলছি না, আশা করি আপনারা সব কিছু তথ্য পেয়েছেন। পরবর্তীতে আরও কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব, নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি একটুখানি বড় হয়েছে, ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।